হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি আপডেট ভিডিও রিভিউ নিয়ে। সো গাইস, আজকের এই ভিডিওটিতে থাকছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক এটাই আমাদের গল্প নাটকটি নিয়ে। তো আপনারা যারা এখনও পর্যন্ত এটাই আমাদের গল্প নাটকের প্রথম এপিসোডটি দেখেননি তারা এখন দেখে আসতে পারেন, আর যারা অলরেডি দেখে ফেলেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। তো খুবই ইন্টারেস্টিং এবং জমজমাট কাহিনী কিন্তু এগিয়ে যাচ্ছে এই নাটকটি। তো এই নাটকটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এক থেকে দু লক্ষ মানুষ দেখে ফেলে, এতটাই ইন্টারেস্টিং এবং জনপ্রিয়তা হয়েছে এই নাটকটির মধ্যে। আপনারা যারা এখনো পর্যন্ত দেখেননি তারা এখনই দেখে আসতে পারেন, আর যারা অলরেডি দেখে শেষ করে ফেলেছেন তারা হয়তো বা উদ্রাগ্রহ অপেক্ষা করছেন যে এটাই আমাদের গল্প নাটকের দুই নম্বর পর্বটি কবে আসবে। সো গাইস, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানিয়ে দিব যে এটাই আমাদের গল্প নাটকের দুই নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং এই নাটকটির মধ্যে কী সব ঘটনা ঘটতে চলেছে। সো গাইস, আজকের এই ভিডিওটি টানা হেঁচড়া না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং কাহিনী কিন্তু হয়েছে এই নাটকটির মধ্যে। সো আশা করছি আপনারা এই পর্বটি দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তো বা ওদের আগে অপেক্ষা করছেন যে দুই নম্বর পর্বের জন্য। সো গাইস, আর দেরি না করে এখনই জানিয়ে দিব যে দুই নম্বর পার্টটি কবে আসতে চলেছে। সো গাইস, এটাই আমাদের গল্প নাটকের দুই নম্বর পর্বটি আসতে চলেছে আগামী মঙ্গলবার দিন দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফিজ।